Hello everyone, welcome to my channel Panda Tech Gadget. তো গাইজ, এটা হলো কেমি ব্র্যান্ডের একটি হেয়ার ট্রিমার, এটার মডেল হলো K M thirty five nine zero. তো আনবক্স করার পরে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, ইউজার ম্যানুয়াল, একটি অয়েল বোতল এবং একটি পরিষ্কার করার জন্য ব্রাশ। তো আসুন এবার দেখি মেন বক্সটিতে কি কি আমরা পাচ্ছি। তো আনবক্সিং করার পর আমরা মেন বক্সটিতে পেয়ে যাচ্ছি কেমি ব্র্যান্ডের হেয়ার ট্রিমারটি। যেহেতু এটা five in one hair trimmer, so এখানে আপনি পাঁচ আপনি পাঁচটি ট্রিমার পেয়ে যাচ্ছেন। এই পাঁচটি ট্রিমার দিয়ে আপনি পাঁচ রকম সুবিধা পাবেন। এটা হলো ফয়েল সেভার, এটা দিয়ে আপনার স্মুথ এবং ক্লিন সেভ করতে পারবেন। এটা হলো নোজ ক্লিপ, যেটা দিয়ে আপনি নাকের যে অবাঞ্ছিত পশমগুলো আছে সেগুলো আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন। তো এখানে পেয়ে যাচ্ছেন আরো একটি ট্রিমার ব্লেড, আর এটা হলো প্রেসিশন ডিটেলার, যেটা দ্বারা আপনি রাউন্ডের র্যাক দিতে পারবেন। এবং পেয়ে যাচ্ছে চারটা ক্লিপ, যেটা দ্বারা আপনি পছন্দ মতো চুল ছোট এবং বড় করতে পারবেন। তো এই ছিল আমাদের বক্সটিতে, আর কিছু থাকছে না। এছাড়া সাদা এবং কালো কালারের কম্বিনেশনে তৈরি ট্রিমারটি আপনি প্রথম দেখায় মুগ্ধ হয়ে যাবেন। এর উপরে একটি প্লাস্টিক দেওয়া আছে যেটা গ্লাসের মতো দেখা। এটা পেয়ে যাচ্ছে আমরা অন অফ সুইচ, নিচে পেয়ে যাচ্ছি চার্জিং লাইট এবং এখানে থাকছে চার্জিং পোর্ট। যেহেতু এটা রিচার্জেবল, সেক্ষেত্রে আপনি বারবার এটাকে রিচার্জ করতে পারবেন এবং আবার চালাতে পারবেন। ব্যাটারি হিসেবে থাকছে পলিমার একটি ব্যাটারি, যেটা আপনাকে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ভালোভাবে ব্যাকআপ দিবে। তো ট্রিমার ব্লেডটিতে আপনি ক্লিপ ইজিলি লাগিয়ে এটি চুল ছোট এবং বড় করতে পারবেন। তো তার জন্য ক্লিপটি মাথা বরাবর লাগিয়ে নিচে একটু সামান্য চাপ দিলেই অ্যাটাচ হয়ে যাবে। তো আবার খোলার জন্য এখানে হালকা প্রেসার দিয়ে চাপ দিলে ক্লিপটি খুলে যাবে। সো এইভাবে আপনি চারটা ক্লিপ চার রকম সাইজ করার জন্য লাগাতে পারবেন। সো এই ব্লেডটি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে হালকা চাপ দিতে হবে, ব্লেডটি বেরিয়ে আসবে এবং আপনার পছন্দের মতো পাঁচটির ভেতরে যে কোনো একটি ব্লেড লাগানোর জন্য ওই একইভাবে নিচে নিচে একটি ক্লাম আছে, ক্লামটি সেট করে এখানে আলতো করে চাপ দিলেই অ্যাটাচ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সো দেখতে পাচ্ছেন খুব ইজিলি অ্যাটাচ হয়ে গেছে। তো এইভাবে আপনি ইচ্ছা মতো এটি ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল আজকের কেমি ব্র্যান্ডের হেয়ার ট্রিমার, যেটার মডেল হলো পঁয়ত্রিশশো নব্বই। তো ট্রিমারটি ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।